এই দেখো আমার অবস্থা, ফেস প্যাক টেস প্যাক লাগায় বসে আছি। মুখে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো তো মানে কিছুক্ষণ রেখে আমি উঠিয়ে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, গুড morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তো চতুর্থী, কিন্তু এখানকার ওয়েদার তো কোনো রকমই চেঞ্জ হচ্ছে না, প্রতিদিন সন্ধ্যা হলেই বৃষ্টি নামে। আর তোমরা আজকের ব্লগে দেখতে পারবে, মানে যে মানে ওটা আপলোড হয়ে গেছে, বৃষ্টির মধ্যে আমরা ঠাকুর দেখেছি কীরকমভাবে। মানে আমাদের এখানে না মানে কয়েক বছর থেকে মানে দ্বিতীয়া তৃতীয়াতেই সব কিছু ওপেন হয়ে যায়। তাই আমরা ভেবেছিলাম যে কালকে তো বেশ কয়েকটা প্যান্ডেল ওপেন হয়েওছে, তো আমরা ভেবেছিলাম ওপেন হবে। তো ঠাম্মা মাকে নিয়ে ঘুরতে গেছিলাম, তো দেখি কি না অনেক প্যান্ডেল থেকে আমরা ঘুরে এসেছিলাম, সেগুলো আর করিনি, মানে ভিডিও করিনি। আর যেসব প্যান্ডেলগুলো ঘুরেছি সেসব প্যান্ডেলগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকেও একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, আজকেও কি কি প্যান্ডেল আমরা ঘুরবো সেসব তোমাদের সাথে শেয়ার করব। চলো বেশি কথা না বলে আজকের দিনটি শুরু করা যাক। তুমি কোথায় গেছিলে? কোন জঙ্গল বাড়ি গেছিলে? কোন জঙ্গল বাড়ি থেকে তুমি জোক নিয়ে আসছো? কও, বলো বলো। তোমার আজকে মায়ের হবে, মায়ের, তোমার আজকে মায়ের হবে। সকালে উঠে তো তুহিন তুহিনের কাজ করছো ল্যাপটপে। আর আজকে একটা কাণ্ড হয়েছে জানো, যে টুকটুক আছে না আমাদের বাড়ির, ও যেন কোন জঙ্গলে গেছে, জঙ্গল বাড়ির থেকে একটা জোক ধরে নিয়ে আসছে। আর তো এখন ওরই ধুলাই হচ্ছিল, মানে ওকে মা খুব বকাবকি দিচ্ছিল। আর আমি তো জানতাম না মা জোক দেখে এত ভয় পায়। আমি শুনেছিলাম মা জোক দেখে ভয় পায়, কিন্তু যে এত ভয় পায় সেটা জানতাম না। মা যেই শুনেছে যে টুকটুক জোক নিয়ে এসেছে, একেবারে বিছানার মধ্যে উল্টা হয়ে শুয়ে চোখ টোক বন্ধ করে শুয়েছিল। আমাদের বিড়াল যে আছে টুকটুক জোক ধরে নিয়ে আসছে, আর মা হতেছে সেটাকে দেখে বিছানার মধ্যে একেবারে উল্টা হয়ে ঘুমায় পড়ছে। কি যে ভয় পায়।
কি খাও?
দুধ রুটি কলা।
সকাল সকাল। সকাল কয়টা বাজে? এটা সকাল? হুম, থাকো কও।
হ্যালো, চলো দুপুরে স্নান টান তো হয়ে গেছে, মানে রান্না টান্নাও হয়ে গেছে, স্নান টানাও হয়ে গেছে। আমি রান্না আজকে খালি মাছের ঝোল করেছিলাম, যখন খাবো তখন দেখাবো। মানে চলো দুপুরে যখন খেতে বসবো একবারে, মানে দুপুরে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা। লাগাবো মুখে আমি মুলতানি মাটি, তার জন্য প্রথমে চালের গুঁড়ো আর আলুর রস দিয়ে মুখটা স্ক্রাব করবো। পূজা তো এসে গেছে, আমি কিছুই করলাম না, দেখি জায়গাগুলো খসখস খসখস করছে। চলো একটু যে ডিআইওয়াই যেগুলো করে হোম রেমেডি সেগুলো এখন করি। দেখো আমি কিভাবে করতে থাকি, মানে আমি একেবারে মুখে টুকে লাগিয়ে দেখাবো কি কি প্রসেস করছি সেগুলো দেখাচ্ছি না, একেবারে মুখে যখন মানে মুলতানি মাটিটা লাগাবো সেটা দেখাবো।
এই দেখো আমার অবস্থা, ফেস প্যাক টেস প্যাক লাগায় বসে আছি। আমাকে তো একদম ভূতের মতো লাগছে, প্লিজ কিছু মাইন্ড করো না। কিন্তু দুর্গাপুজো এসে গেছে, সত্যিই আমি মুখের কিছু করিনি। অ্যাট লাস্ট আজকে আমি <laughs> মুলতানি মাটি লাগাইছি। এটার মধ্যে আমি কি কি দিলাম, গোলাপ জল, দুধ, চাল গুঁড়ো আর কি আলুর রস, টমেটোর ছিল না তাই এটা এটা দিয়ে লাগাই। এটা অনেক দিন থেকে এটা আমার বোনু আমাকে বলছিল এরকম লাগালে ভালো হয়, আর এর আগেও আমরা লাগ সেটাই লাগাইছিলাম। দেখি আজকে মানে একদিনে তো রেজাল্ট পাওয়া যায় না, এটা আগে পুজোর অনেক আগের থেকে স্টার্ট করতে হতো তাহলে হতো। চলো দেখি একদিনে <laughs> ওটাই, মানে একদিনে তো গ্লো আসবে না, মনের স্যাটিসফ্যাকশন সেটাই। চলো এগুলো পরিষ্কার টরিষ্কার করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মুখে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো তো মানে কিছুক্ষণ রেখে আমি উঠিয়ে ফেলেছি। এখন খাবো, খুব খিদে পেয়েছে। চলো খাওয়া দাওয়া, মানে খাবার টেবিল তো তখনই বলেছিলাম দেখা হবে, কিন্তু আমি যেহেতু মুখে এটা মানে এগুলো লাগিয়ে ফেলছি তাই তো ওইভাবে তো খাওয়া যাবে না। তাই চলো দেখো চুলে টুলে এখনও লেগে আছে, চলো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে দেখা হচ্ছে। এখন এই ভদ্রমহিলা শাড়ি কিনতে যায়, এই ভদ্রমহিলা দাবি করছিল হ্যাঁ এই ভদ্রমহিলা শাড়ি কিনবে না, তাই আজকে হচ্ছে না নবজাগরণ ঘটেছে, তাই হচ্ছে এই ভদ্রমহিলা আজকে শাড়ি কিনবে, আজকে চতুর্থী, তাই আমরা এখন যাব। আজকে রেডি হয়ে গেছি এখন। এখন প্রথমে একটু শাড়ি কিনবো, মানে মার শাড়ি কিনবো, তারপরে হচ্ছে আমি একটু বুনুদের সাথে ঠাকুর দেখতে যাব। চলো কি কি হয় দেখাতে থাকি।
আজকে তো আমাদের এখানে রাস্তাঘাটে খুবই ভিড়, যেহেতু কালকে খুবই বৃষ্টি ছিল, অনেকেই ঠাকুর ঠাকুর দেখতে পারেনি। মানে আমরাও তো বেরিয়েছিলাম, ব্লগটাতে দেখেছো কীভাবে ভিজে ভিজে আমরা ঠাকুর দেখেছি। তাই আজকে যখন বেরিয়েছি খুব ভালো লাগছিল, আজকে সুন্দর পুজো পুজো লাগছিল। আর এটা না Dinhata কিশোর সংঘের প্যান্ডেল, আজকে উদ্বোধন হবে প্যান্ডেলটা। তো এখন আর কিছু দেখাচ্ছি না, আমরা যখন ঠাকুর দেখতে বেরোবো তখন না তোমাদের সাথে সবটা শেয়ার করবো, মানে প্যান্ডেলের ভিতরে কী কী করেছে ওরা, কী কী লাইট টাইট করেছে, মানে প্যান্ডেলের থিম কী। আর এখন আমরা ক্রস করছি হচ্ছে Dinhata চৌপথি। আমরা প্রথমেই চলে যাব নিউ রাধা গোবিন্দতে, এটা এবার হচ্ছে নতুন ওপেন হয়েছে। তো প্রথমেই চলে এসেছিলাম আমরা এই দোকানটিতে। এই দোকানটিতে তো অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল, কিন্তু মা যেরকম টাইপের শাড়ি খুঁজছিল একটু হালকা টাইপের, সেরকম টাইপের শাড়ি আসলে এখানে পাওয়া যাচ্ছিল না। কারণ পুজোতে তো সবাই একটু হেভি কাজে শাড়ি নেয়, আর মা যেহেতু বলছে একদম হেভি কাজে শাড়ি নেবে না, মানে একটু হালকা টাইপের শাড়ি নেবে, তাই কাকুরা আমাদের কথা মতোই দেখাচ্ছিল, কিন্তু না আমাদের পছন্দ হচ্ছিল না। আমার হয়েছিল, মানে মা যেরকম যাচ্ছিলো সেরকম হচ্ছিল না। তারপর আমরা চলে এসেছিলাম শ্রীকৃষ্ণতে। এখানে মানে এখানে তো আমি কোনোদিন আসিনি, মা এখান থেকেই বলে আগে শাড়ি নিত, তাই এখানেও অনেক দেখাদেখি করছিলাম। তো এখন আর কি বসে আছে আর মা দেখছে কী কী শাড়ি নেওয়া যায়। তো এই প্রথমে শাড়িটা দেখা মানে দেখিয়েছিল, প্রথমে এটা পছন্দ হয়নি মা। এই যে শাড়িটা, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি যদি ফার্স্টে শাড়ি না নিতাম এটা নিতাম। তারপরে অনেক ঘোরাঘুরি করার পর মানে দেখাদেখি করার পর মা শাড়ি পছন্দ হয়েছিল, মা চলে গেছিলো বাড়িতে আর আমি বাড়িতে চলে এসেছিলাম।
সোনু চলে আসছে আবার,
যাকে নিয়েই আমাদের প্রথম ভিডিও শুরু হয়েছিল, এই যে সোনু আবার চলে এসেছে দুর্গাপূজাতে ঘুরতে। আর এই যে দেখো আজকে একটু রাগটা কমেছে, তাই আজকে রেডি রেডি হয়ে ঘুরতে যাবে, নাহলে তো বলছিল ও ঘুরবেই না দুর্গাপূজায়।
আর এটা হলো আজকে আমার চতুর্থীর জামা, এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের জামা, যেটা আমি দুর্গাপূজাতে পরবার জন্য জমায় রাখছিলাম। আর এই যে চতুর্থীতে এই সেজে গুজে বেড়েছি, আর আমরা ঘুরতে যাবো এখন।
এগুলো আজকে নিয়ে আসছে মাম্মি। আর এই যে আজকে আমাকে ছাড়া ঠাকুর দেখতে গেছে গা, খুব তাল, একটু আমার জন্য দাঁড়ায় নেই গা, আমি একটু কাজে ফেসে গেছিলাম। আর এই যে সোনু এখন পুরি খায়, এ হয়তো সে এক ছিটা ফুটা খাবে হয়তো। আর খুব খিদা পাইছে, আমি খাই।
এখন আমরা ঘুরতে যাব, মা যাবে না।
মন্নুগুলো ঘুরতে যাবে না? যাবা না মন্নু তোমরা ঘুরু ঘুরু দিতে? চলো যাই, চলো। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো আমরা চড়ক মাঠের সামন দিয়ে যাচ্ছি, বলেছি তো আমাদের বাড়ির পাশেই।
এই যে দুই সুন্দরী, আর আমরা সবাই মিলে এখন ঠাকুর দেখতে যাই। আমরা এখন যাই মদনমোহন বাড়িতে। আজকে রাস্তাঘাটে প্রচুর ভিড়।
বললামই তো রাস্তাঘাটে প্রচুর ভিড়। সত্যি আজকে মানে বাড়ির থেকে বেরিয়ে মনে হচ্ছিল যে পুজো পুজো, এতদিন তো পুজো পুজো মনেই হচ্ছিল না। ফাইনালি চলে এসেছিলাম আমরা মদনমোহন বাড়িতে। চলো প্যান্ডেলে প্রবেশ করি আর তোমাদেরও দেখাচ্ছি এই প্যান্ডেলটার থিম কি, কেমন সাজিয়েছে সবটা। এবছরের আমাদের Dinhata মদনমোহন বাড়ি দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে পুজো মণ্ডপের থিম রয়েছে যে যেখানে দাঁড়িয়ে। এই প্যান্ডেলটি কিন্তু দু হাজার তেইশের দুর্গাপূজাতে, মানে কলকাতায় যে চেতলা অগ্রণী আছে সেখানে হয়েছিল, সেই পুজো প্যান্ডেলটাই এখানে নিয়ে আসা হয়েছে। তো একটি দেখো ঈগল পাখি যে আছে, ঈগল পাখিটার মুখের ভিতরেই দুর্গা মাকে বসানো হয়েছে। আর সে যে মানে সবাই তো কাজে ব্যস্ত, যে যেরকম কাজ করছে সমাজ জীবনে ব্যস্ত, হয়তো সেরকম কিছুই তুলে ধরা হয়েছে। আমি সঠিক বিশেষ কিছু জানি না, তোমরা প্যান্ডেলটি দেখতে থাকো। এখনও পর্যন্ত যতক্ষণ দেখলাম আমার তো পুজো প্যান্ডেলটা দারুণ লেগেছে। আর আমি বুনু আর সোনুকে বলছিলাম যে কেমন হয়েছে। আর এইদিকে দেখো না অনেক মানুষ না দাঁড়িয়েছিল, ওরা হয়তো যে যার মতো জীবনে এগিয়ে যাচ্ছে, হয়তো সেরকমটাই দেখানো হয়েছে। আমি তো বলছি আমি বিশেষ কিছু জানি না, আমি যদি প্যান্ডেলটার ব্যাপারে কিছু আর্টিকেল আগের থেকে হাতে পেতাম হয়তো কিছু আমি শেয়ার করতে পারতাম, মানে আমি বলতে পারতাম। তো চলো প্যান্ডেল ট্যান্ডেল ঠাকুর ঠাকুর দেখা তো সব হয়েই গেল, এখন আমরা বেরিয়ে যাব। তো এখানে না অনেক কিছু আঁকানো ছিল, ওখানে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস লেখাও ছিল সেখানকার ব্যাপারে, আমাদের স্থানীয় Dinhata র কিছু ব্যাপারে। আর এখানে ম্যালেরিয়া ডেঙ্গু থেকে সতর্কতার জন্য কিছু আভাস দেওয়া হয়েছিল। আর এখন আমরা চলে এসেছিলাম মদনমোহন যে মন্দিরের দুর্গা পুজো যেখানে হয়, মানে মেন পুজো, ওখানে তো সাজানো হয়েছে। আর এখানে যে মেন পুজোটা হয় এখানে চলে এসেছি। আর মায়ের মুখখানা খুব সুন্দর হয়েছিল। এখানকার প্রতিমা প্রতি বছরই ভালো হয়, আর মদনমোহন বাড়ির পুজো তো প্রতি বছরই ভালো হয়, এটা নতুন কিছু বলার আর থাকে না। তো আমরা এখন পুজো প্যান্ডেলটা সুন্দরভাবে উপভোগ করলাম। আর এখন একটু বেরিয়ে এসেছিলাম বাইরের থেকে, আমি আরেকটু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম। এখান থেকে না পুরো প্যান্ডেলের লুকটা দেখা যাচ্ছিলো, আমার তো খুব সুন্দর লাগছিল, মানে চিন্তা ভাবনাটা দারুণ, সব কিছুই ভালো লাগছিল। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, টোটোতেও উঠে পড়েছিলাম। দেখা যাক এরপরে কোথায় যাওয়া যায়। মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম Dinhata কিশোর সংঘ ক্লাবে। আর এবছরের এই ক্লাবের থিম ছিল তন্ত্র শক্তি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর লাইটিংগুলো দেওয়া হয়েছে। তন্ত্রশক্তি বলতে তন্ত্রবিদ্যা, মানে দশমহাবিদ্যা, এসব কিছু দেখানো হয়েছে কিনা আমি জানি না। আমার যেটা মনোভাবনা আমি সেটাই বললাম। তন্ত্রশক্তি মানে তান্ত্রিক হিসেবে যেসব কিছু হয়তো কাজে দেখানো হয় সেসব হয়তো এখানে দেখানো হয়েছে। প্রথমেই না এখানে একটি বর আর বউ ছিল, আর তারা মালা বদল করছিল। এইটা কি বেসে আমি সেটা বুঝতে পারলাম না। আর ওখানে না অনেক হচ্ছে খড়ি হয় না, ওই ছোটো ছোটো খড়িগুলোর মধ্যে সুতো বাঁধা ছিল। হয়তো তন্ত্র সাধনায় যেসব কাজ করা হয় সেই জিনিসটাই এইখানে এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো তোমরাও দেখতে থাকো প্যান্ডেলটি।
হয়ে গেছিস লালু। আমাদের ফটো তুলে দাও।
এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ কালারফুল। আর আমরা দেখো প্রথমে তো লালে ছিলাম, কিন্তু আমাদের এখানে গ্রিন হয়ে গেছে। আমাদের পুজো ঘোরা হয়ে গেছে শেষ। এবার দেখো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই যে প্রথমে নিয়েছি আমার সোনা মেয়েকে, ওকে আদর করছিলাম।
যে টুঙ্কি মেয়ে, এটা যে টুঙ্কি মেয়ে না বাবা। এই যে এই যে এই যে দেখি বাপিটার মুখটা দেখি। বাবাই বাবো সোনা বো।
আমি তো বাড়িতেই গেছিলাম, তুহিন আমাকে বাড়ি থেকে নিয়ে আসছে। আর দেখো এটা হচ্ছে শীতলা মন্দিরের যে ক্লাবটা আছে বাণী ক্লাব, ওখানে কারেন্টের কাজ এখনও চলছে, মানে লাইটিং দেওয়া হচ্ছে। এখানে পুজো সেরকম নেই। আর আমরা বেরিয়ে পড়ছি। এত রাতে তো আমার প্রথম বের হওয়া, মানে এত রাতে তো আমি একা একা এরকম ঘুরিনি, তুহিনের সাথে প্রথম ঘুরছি। আর আমার তো বেশ মজাও লাগছে। আজকের মতো তো ভালোই ঘুরলাম, ভালোই মজা হলো। আবার দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। সবাই তোমরা ভালো থেকো, পূজার অনেক অনেক শুভেচ্ছা। গুড নাইট সবাইকে।